Good morning, welcome back to our channel at the Paribarik রোজকার মতো আমার ব্লগ আজকে এখান থেকে শুরু করতে চলেছি। তো যাই হোক, সকালবেলা উঠে রেডি হয়ে গেছি, তোমরা বুঝতেই পারছো স্কুল রয়েছে, শ্বশুরমশাই বাজারে গেছে, তো এখন বাজার সেভাবে আসেনি, এমনি সবজি রয়েছে, দেখি কি রান্না বান্না করবে না করবে কিছু বলেনি, বললো আমি এসে দেখছি, তা উনিও হয়তো করে নিতে পারে, আমি জানি না, যদি না হয় তো স্কুল থেকে এসে করবো। আজকে তো সকালে আমার জিম যাওয়া নেই, বিকেলে যোগা আছে। আর ওদিকে শাশুড়ি মা উঠে গেছে, ওরও মোটামুটি হয়ে গেছে, ও পড়াতে বসবে, তাই আমি এদিকে চাও বসিয়ে দিয়েছি, এগ বয়েল হয়ে গেছে, ব্রেকফাস্টটাও রেডি করছি। তো এই হচ্ছে আপাতত সকালের আমার রুটিন। তো খুব ব্যস্ততায় রয়েছি, বুঝতেই পারছো। তো পরে তোমাদের সাথে আমি কন্টিনিউ করবো, ও পড়াতে বসবো, যতক্ষণ পারবে করবে, ওর সাথে তোমাদের মর্নিং নিশ্চয়ই হয়েছে না হয়নি আমি জানি না। তো ঠিক আছে, আমি আমার কাজগুলো সেরে স্কুলটা সেরে আসি, যদি পারি অবশ্যই তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, আর নইলে পরে।
Hi, hello, good morning friends and welcome back to another blog of at the Paribarik channel. ও তো গুড মর্নিং তোমাদেরকে বলেছে, স্কুলেও চলে গেছে আমি জানি। তা আমি এতক্ষণ পড়াচ্ছিলাম, জাস্ট now পড়ানো কমপ্লিট হলো। এবার উঠবো, উঠে ব্রেকফাস্ট আমাকে দিয়ে গেছিলো, ব্রেকফাস্ট আমি করে নিয়েছি। তখন পড়ানোর তাড়া ছিল বলে আর তোমাদেরকে জানানো হয়নি, তাই জন্য গুড মর্নিংটা এখনই স্টার্ট করলাম। তা এদিকে দেখি এখন কুচকাচ কী কাজ আছে না আছে। তারপর ওই যে আগের দিন বলছিলাম মিউনিসিপ্যালিটি গেছিলাম ট্যাক্সের ব্যাপারে, মিউনিসিপ্যালিটি তখন ট্যাক্স নিচ্ছিল না, বন্ধ ছিল, হয়নি, সেটা বাকি আছে, সেটা হয়তো আজকে দিতে যাবো যতদূর ইচ্ছা। তো দেখা যাক কী করি না করি, আপাতত ঘরের কি খুচকাচ কাজ আছে সেগুলোকে সব সেরে নিই, তারপরে দিনটাকে শুরু করছি। আর তোমাদের সঙ্গে অবশ্যই সব কিছু শেয়ার করবো, সাথে থাকো। কালকে রাত্রে তো খুব চাপ গেছে, আজকেও চাপ আছে। তো এই দেখো বন্ধুরা, ও চলে এসছে স্কুল থেকে, এসে একটুখানি তরমুজের ঘোল মতন করে খাচ্ছে। আপাতত যা স্কুল কমপ্লিট হলো, এখন অলমোস্ট পৌনে এগারোটা বাজে, এই মাত্র এলো। এবার দুজন মিলে বা আমি একা হয়তো একটু মিউনিসিপ্যালিটি বেরোবো, আগের দিন যে কাজটা হয়নি সেটা সারতে যাবো আজকে। গিয়ে সেরে এসে স্নান টান করেই ডেফিনেটলি আমি আমার কাজেতে বসে যাবো আবার, যেরকমটা করি।
তো ফ্রেন্ডস, স্কুল থেকে চলে এসেছি, দেখলেই আমার জন্য আমার বড় মশাই একটু শরবত বানিয়ে দিল, খেলাম। আচ্ছা, এদিকে শ্বশুরমশাই রান্না করে নিয়েছে, আমার আর এদিকে কোনো তাগিদ নেই। এইদিকে রান্না হয়েছে দেখো থোর ভাজা, উচ্ছে আলু সেদ্ধ, আর এখানে কি হয়েছে, এখানে হচ্ছে মাছের ঝাল, এখানে তো চাটনি অলরেডি করা রয়েছে, চাটনি, আবার এখানে রয়েছে মাছের ঝোল। তো এই আপাতত ডাটা দিয়ে মাছের ঝোল, তো ডাটা তো কমন ব্যাপার এখন। তো এই হয়ে গেছে রান্না, রান্না আপাতত শেষ। আর আমাদের রান্না কি করব দেখছি, পরে তোমাদেরকে সেটা জানাবো। এখন আপাতত দেখি ওর সাথে একটু বেরোনো আছে, যেমন ও বললো মিউনিসিপ্যালিটিতে একটু কাজের ব্যাপারে যাব। তো চলো, যদি পারি অবশ্যই শেয়ার করবো, নইলে বুঝতেই পারছো রাস্তাঘাটে আর প্রচণ্ড বাইরের যা তাপ, তো তাড়াতাড়ি বেরিয়ে তাড়াতাড়ি আসতে হবে, কিন্তু সরকারি কাজ রাম যায়। তো বন্ধুরা স্নান টান সেরে নিয়েছি, এখন যাচ্ছি আর একজনের সাথে, যেমন তোমাদের বললাম। তো যাওয়া যাক, বাইরে ভীষণ গরম, ভাল লাগছে না।
এসে তো গেছি মিউনিসিপ্যালিটি, আদৌ কাজ হবে নাকি দেখি ভেতরে গিয়ে, যদি হয় সাকসেসফুলি।
তো ফ্রেন্ডস, বাড়ি এসে আমি রান্নাঘরে ঢুকে গেছি, আমাদের খাবার রেডি করি। আর একজন কাজে বসে গেছে যথারীতি, একটা মেশিন আপাতত চালিয়ে নিয়েছে আর একটা খুলবে খুলবে। তো যাই হোক, এবার আমি লাঞ্চ কটায় খাবে বলো? আমার একটু টাইম লাগবে কিন্তু।
তো একটু বেসিক জিনিসগুলো রেডি করে নিই তারপর।
মায়ের খাওয়া হয়ে গেছে, মাকে দিয়ে দেওয়া হয়েছে, এবার দেখি রেডি হই। আস্তে আস্তে জামা কাপড় টাপড়গুলো তুলে এনেছি, ভাঁজ করা হয়নি। তো চলো কাজগুলো আমি সারতে থাকি, আমি রেডি করতে থাকি।
এই দেখো বন্ধুরা, আমাকে ওটসের ছিল্লা বা সেরকম কাইন্ড অফ কিছু একটা করে দিয়েছে। আমি এটা দিয়ে আজকে দুপুরে লাঞ্চ সারবো। খুবই চাপে রয়েছি, মানে দেরি হয়ে গেল লাঞ্চ করতে, আরও আগে বসতাম কিন্তু এত এমার্জেন্সি কাজ এসেছিলো অফিসের, ওই করতে গিয়েই টাইম চলে গেল, দুটো আপ হয়ে গেছে, এখন খেতে বসছি।
তো বন্ধুরা এখন বিকেলবেলা পড়াতে বসে গেছি। আজকের থেকে বিজিত আবার পড়ানো, বিজিতের পড়ানো স্টার্ট হয়ে গেল। বিজিতের পরীক্ষা শেষ হয়ে গেছে গতকাল, তো আজকের থেকেও চলে এসছে। আর শ্রেয়ানের পরীক্ষা তো যেমন চলছে, আগামীকাল ভূগোল পরীক্ষা, তারপরে বিজ্ঞান, তারপরে জিকে, তাই তো? তাহলেই পরীক্ষা শেষ, ও বাঁচা যাবে। ঠিক আছে, তাহলে আমি এখন পড়িয়ে নিই, পড়াচ্ছি। আজকে তো আমার যোগা আছে, তাড়াতাড়ি যেতে হবে। বন্ধুরা পড়িয়ে উঠে গেছি, যোগার জিনিসপত্র নিয়ে নিয়েছি, লেট হয়ে গেল, আর কি বলবো। এই যে আমার কাজের লোক যাচ্ছে, দেখো ঘরের গেঞ্জি, তুমি গেঞ্জিটাও চেঞ্জ করলে না তুমি, দেখো।
আমি ছেড়ে দিয়ে আসি আমার কাজের পেটে, আমার কাজের পেটে এখন টাইম নেই, এখন চলো তাড়াতাড়ি। তো বন্ধুরা, ও তো যোগা থেকে ফিরে এসছে, আর আমি আজকে একটু হ্যাপি হ্যাপি আছি, কেননা ঠিক সাড়ে নটায় আমার অফিসের কাজ শেষ হয়ে গেছে, আমি ছুটি পেয়ে গেছি। আর এদিকে তোমরা দেখো, আমিও ডায়েট শুরু করি এবারে ভালো করে, একদম এয়ার ফ্রায়ারে করা জিরো অয়েল কুকিং, একদম অয়েল ফ্রি চিকেন। এটাকে জাস্ট ম্যারিনেট করে রেখে দিয়েছিল, ঘুরে আসার পর একটু বন্ধ ছিল, তো এবার ভাবলাম না শুরু করতেই হবে, না হলে আমার পেটটা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসছে, যেটা আমারও ভালো লাগছে না।
মাঝখানে করছিল, কিন্তু আবার ঘুরে আসার পর বন্ধ করে দিয়েছে। কিন্তু আমি অনেকদিন আগে শুরু করে দিয়েছি, কিন্তু উনি করেনি।
হুম হ্যাঁ, ও শুরু করে দিয়েছে, কিন্তু আমার ডায়েটটা করা হচ্ছে না, তো বললাম চলো আবার এয়ার ফ্রায়ার করছিলাম না।
হচ্ছিল না, না করছিলেন না।
হ্যাঁ, তো এয়ার ফ্রায়ার যখন রয়েছে, জিরো অয়েল কুকিং যখন করা সম্ভব, তাহলে কেন করবো না, কেন খাবো না? জাস্ট মেখে রেখে দাও, এয়ার ফ্রায়ারে দাও, আর খাবার রেডি, জাস্ট লাইক that. তো আজকে থেকে তার জন্য আমি স্টার্ট করছি আবার ওরকম ধরনেরই খাওয়া, শশা টশা, এয়ার ফ্রায়ারের রান্না, একদম জিরো অয়েল খেয়ে আবার শরীরটাকে ঠিক জায়গায় আনি, এক্সারসাইজটাও ঠিক মতন করি। আর পায়ে আমার আজকে যে বীভৎস ব্যথা, সে আর তোমাদেরকে কি দুঃখের কথা বলবো, মানে এমন লেগ করেছি, এমন লেগ করেছি, দু পা এত ব্যথা, সিঁড়ি টিড়ি দিয়ে তো ওঠানামা করতেই পারছি না, নর্মাল হাঁটতেও কষ্ট হচ্ছে, এমন অবস্থা হয়ে রয়েছে একটা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটাকে এখানেই এন্ড করবো। বুঝতেই পারছো, এবার ডিনার টিনার করবো, দুজন মিলে একটু গল্প গুজব করবো, তারপর ঘুমিয়ে পড়বো। অবভিয়াসলি কালকে সকালের অপেক্ষা, আবার কাল সকালের দিনটা কেমন কী হয় সবই তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতন tata, good night, tata, bye bye, good night বলে আজকের দিনটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফ্যামিলি নিয়ে আনন্দে থেকো। গরম পড়ছে, প্রচুর পরিমাণে জল খেও এবং শরীরটাকে হাইড্রেটেড রাখো। তো চলো আজকের মতন গুড নাইট।